প্রিয় বন্ধুরা, তোমাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা অবশ্যই জানো যে গত কয়েকদিন আগে আরআরবি বোর্ডের তরফ থেকে R R B group D new vacancy, যেখানে তোমাদের বাইশ হাজার প্রায় শূন্য পদ থাকতে চলেছে, যার জন্য একটি শর্ট নোটিফিকেশান প্রকাশ করা হয়েছিল এবং ওই শর্ট নোটিফিকেশান অনুযায়ী অনলাইন আবেদনটা শুরু হওয়ার কথা আগামী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। কিন্তু এখন বর্তমানে একটি আপডেট নোটিফিকেশান পুনরায় প্রকাশ করা হয়েছে আরআরবি বোর্ডের তরফ থেকে। ওই নোটিফিকেশান অনুযায়ী তোমাদের সমস্ত কিছু নতুন ডেটগুলো কী দেওয়া হয়েছে, কবে থেকে অনলাইন আবেদন করতে পারবে, কী কী চেঞ্জেস করা হয়েছে, এ টু জেড বলছি। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ ওই আপডেট নোটিফিকেশানটা ওপেন করে রেখেছি। নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে Government of India Ministry of Railway Railway Recruitment বোর্ডের তরফ থেকে, যেখানে তোমাদের করিজেন্ডাম একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে for indicative advertisement of centralise employment notice C E N নয় স্ল্যাশ দু হাজার পঁচিশ। এখানে তোমাদের নিচে বলা হচ্ছে পোস্ট অফ লেভেল ওয়ান, মানে লেভেল ওয়ানের যে একটা শর্ট নোটিফিকেশান দেওয়া হয়েছিল ওই সংক্রান্ত একটা আপডেট কিংবা করিজেন্ডাম নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের নিচে কি বলা হচ্ছে, বলা হচ্ছে এখানে পোস্টের নাম various post in level one of seven C P C pay matrix, যেখানে তোমাদের ইনিশিয়াল পে থাকবে আঠেরো হাজার টাকা। এখানে তোমাদের এক এক ছাব্বিশ অনুযায়ী তোমাদের এজ লিমিটটা হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। এখানে তোমাদের ভ্যাকেন্সি তোমাদের টেন্টেটিভলি বলা হচ্ছিল যে তোমাদের বাইশ হাজার শূন্য পদে এখানে অনলাইন আবেদনটা নেওয়া হবে। এবার প্রিভিয়াস শর্ট নোটিফিকেশান অনুযায়ী আগে তোমাদের বলা হচ্ছিল তোমাদের একুশে জানুয়ারি থেকে স্টার্ট হবে অনলাইন আবেদনটা, কিন্তু এখন বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী বর্তমানে তোমাদের এই আরআরবি গ্রুপ-ডি নতুন ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদনটা স্টার্ট হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ থেকে। এখন কিন্তু বর্তমানে ডেটটা পরিবর্তন করা হয়েছে এবং আগে ক্লোজিং ডেটটা ছিল কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ, কিন্তু ওইটা বেড়ে করা হয়েছে দুই তিন দু হাজার ছাব্বিশ, মানে সেকেন্ড মার্চ দু হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইন আবেদন করতে পারবে আরআরবি গ্রুপ ডির জন্য। ওকে, তার জন্য তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় রেলওয়েতে চাকরি পেতে চাও অবশ্যই এই নতুন ভ্যাকেন্সির জন্য অনলাইন আবেদন করতে পারো। এবার আগামী একত্রিশে জানুয়ারি যখন অনলাইন আবেদনটা শুরু হবে, কিভাবে তোমাদের অনলাইনে স্টেপ বাই স্টেপ আবেদন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের নতুন নোটিফিকেশান অনুযায়ী কি কি পরিবর্তন করা হবে কিংবা এখানে তোমাদের যোগ্যতা কি দেখা হবে এ টু জেড সমস্ত কিছু নিয়ে ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তীতে সমস্ত এরকম ভিডিওর আপডেটগুলো তোমরা সবার আগে পেয়ে যাবে। ওকে।